ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইন্ডিয়ান পার্টি শাড়ির কালেকশন নিয়ে চলে আসলাম আজকে, নিত্য নতুন কালেকশন। দেখেন বডিটা কিন্তু সম্পূর্ণ নেটের মধ্যে চলে আসবে, সিকোয়েন্সের কাজ করা, তারপর হচ্ছে সাথে কিন্তু দুই পাশে কিন্তু হচ্ছে মাল্টি সুতার কাজ করা। কি যে সুন্দর একটা আঁচল পাড় দিয়েছি, অনেক সুন্দর। সাথে কিন্তু ব্লাউজের পিসটাও পাচ্ছেন, কত সুন্দর একটা ব্লাউজের পিস। প্রত্যেকটার সাথে কিন্তু এমন একটা ব্লাউজের পিস পাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা। আর এগুলো কিন্তু হচ্ছে যে কোনো পার্টিতে পরার জন্য বেস্ট শাড়ি রয়েছে, একেবারে রিজনেবল প্রাইসে। তো এক এক করে দেখিয়ে দিব। অনেক আপুরা কিন্তু এই শাড়িগুলোর জন্য পাগল। এখন অনলাইনে কিন্তু ট্রেন্ডিংয়ে কিন্তু খুব ভালো চলতেছে, সবাই চাচ্ছেন যে এরকম কিছু শাড়ির কালেকশন নিয়ে আসি। ফাইনালি এটাও দেখেন নিচের ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন। আর এটার সাথে কিন্তু হচ্ছে একটা ব্লাউজের পিস হবে, দারুণ একটা ব্লাউজের পিস। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমাদের শপে আসেন নাই সবাইকে বলবো দ্রুত শপে চলে আসেন। ফাইনালি এটা হচ্ছে ব্লাউজের পিসটা চলে আসবে, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর প্রাইসটা শুনলে কিন্তু হচ্ছে অবাক হয়ে যাবেন, অবাক করে একটা প্রাইজে দিচ্ছি মাত্র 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 চার হাজার পাঁচশো টাকার মধ্যে দিচ্ছি এই শাড়িগুলো। দেখেন শাড়ির জগতে এক অনন্য নাম বিল্লাল এন্টারপ্রাইজ, সবসময় ভালো কোয়ালিটি ইউনিক শাড়িগুলো কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে থাকি, প্লাস দিয়ে থাকি। এটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। ক্লোজলি দেখেন সম্পূর্ণ হচ্ছে যে ব্যাক সাইডটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে, সিকোয়েন্সের কাজ করা, একেবারে নেটের মধ্যে পারফেক্টলি একটা শাড়ি মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন। তো এখন কিন্তু হচ্ছে দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাবো, অনেক সুন্দর শাড়ির কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট। ব্যাঙ্গালোরের পার্টি শাড়ি, এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে আপনার নেটের মধ্যে চলে আসবে। ব্যাঙ্গালোরের পার্টি শাড়িগুলো কিন্তু হচ্ছে যে কোনো পার্টিতে পরার জন্য কিন্তু বেস্ট। আর কালারটা কিন্তু হচ্ছে অনলি ফর পিএস কালার, সব আপুদের একটা ফেভারিট কালার থাকবে। এটার প্রাইসও নাকি মাত্র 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 কত, চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজের পিস হবে, বাট আমি একটা ব্লাউজের পিস দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এটা দেখেন লেমন কালার, হালকা লেমনের মধ্যে, হ্যাঁ। আর এগুলা কিন্তু হচ্ছে ব্যাঙ্গালোরের যে পার্টি শাড়িগুলো, এগুলো কিন্তু হালকা কালারের মধ্যেই থাকে, হালকা ডিজাইনের মধ্যে ভালো লাগে, অনেক সুন্দর কালার কম্বিনেশন, তো ডিজাইনগুলো সুন্দর, কালারটাও সুন্দর, একেবারে স্মার্টনেস কালার। সাথে কিন্তু হচ্ছে আপনাদের জন্য কত সুন্দর একটা কি দিচ্ছি, এটা দিচ্ছি হচ্ছে স্লিপের পার্ট, ব্লাউজ এবং স্লিপের পার্ট থাকবে মাশাআল্লাহ। কতটা সুন্দর এই শাড়িটা, শাড়ির চোখে দেখলে দেখার মতো ইনশাল্লাহ। এটার প্রাইসও নাকি মাত্র চার হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশটগুলো ঝটপট করে দিয়ে ফেলবেন। আমাদের যে হেড শোরুমে কি ধরনের শাড়ি রয়েছে, যে আসছেন সে কিন্তু মোটামুটি আইডিয়া রয়েছে। শাড়ি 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 দেখলে কিন্তু হচ্ছে মাথা নষ্ট মাশাআল্লাহ। এটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর রাজকীয় একটা শাড়ি চলে আসবে। মাত্র কত টাকা দিচ্ছি? মাত্র হচ্ছে যে মাত্র পনেরোশো চার হাজার পাঁচশো টাকা। তো প্রত্যেকটা শাড়ির সাথে যে ক্যাটালগ আছে, আসলে ক্যাটালগটা একটা দেখিয়ে দিই। এই দেখেন প্রত্যেকটা কিন্তু হচ্ছে পার্টিতে পরার জন্য বেস্ট কোয়ালিটির শাড়িগুলো থাকবে। তো এটা কিন্তু হচ্ছে থাকবে কি হালকা পেস্ট, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার প্রাইসও নাকি মাত্র চার হাজার পাঁচশো টাকা। লাস্ট ওয়ান, তো হচ্ছে যে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব। তো এই অ্যাড্রেসে কিন্তু হচ্ছে আপনারা কন্ট্যাক্ট করলে কিন্তু হচ্ছে দ্রুত শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।